দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাটে। এবং আপনারা দেখছেন এখানে কুরবানির যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা এখানে দেখছিলাম একটি গরু নিয়ে ভাইরা দরদাম করছেন এবং দে দে করছেন। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আমরা চিটাগাং থেকে আসছি ভাইয়া।
চিটাগং থেকে আসছেন। কটা গরু হয়েছে এখন পর্যন্ত?
আমরা 8টা নিছি, 8টা।
8টা কিনে ফেলছেন, আর কটা হবে?
হ্যাঁ হ্যাঁ, এই আরো 10-12টা নিব,
আরো 10-12টা, মানে এক গাড়ি পুরাবেন আজকে?
এক গাড়ি পুরাবো।
এক গাড়ি পুরাবেন আজকে, চলে যাবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আজকে চলে যাবেন। তো আমরা শুনি এটা কত দাম বলছেন?
উনি তো চাইতেছে অনেক, আমরা 1.10 বলছি, 1.10।
উনি কত চাইছে?
উনি চাইতেছে তো 25।
25, আর আপনারা 1.10। দর্শক শুনছেন যে 125 চাইছে, 1.10 বলছে। আমরা শুনি এখানে রফিকুল ভাইও আছে।
ভাই চলেন চলেন, বাদে সময় নষ্ট হয়ে লাভ নাই।
সময় নষ্ট করে লাভ নাই, একটা গরুর পিছনে দিলে দিবে, না দিলে নাই, আরেকটা নিব।
না না, একটা গরুর পিছনে না দিলে নাই, এক কথাই শেষ। আরেকটা নিব।
হ্যাঁ, পর্যাপ্ত আমদানি আছে, কিন্তু দাম কেমন?
আলহামদুলিল্লাহ বাজারে পর্যাপ্ত পরিমাণ আমদানি আছে, দেখা যাক কি হয়। দাম আলহামদুলিল্লাহ কালকে আমরা খোঁচাবাড়িতে গেছিলাম, ওইখানে হয় নাই, গরুর দাম বেশি ছিল, আমরা নিই নাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকে আসছি এখান থেকে আলহামদুলিল্লাহ 8টা হয়েছে।
8টা হয়ে গেছে, 25-26টা নেবেন, মানে এক গাড়ি পুরাবেন আর।
আমরা 25-26টা নিব, এক গাড়ি পুর।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা দেখি কে ওটাই 110 না বাড়াইছেন কিছু?
হ্যাঁ, 1000 বাড়াইছি।
1000 মানে 111, তারপরেও নড়ে না,
জি জি। তারপর নড় না, না নড়লে না থাক, বসে বসে থাক।
বসে থাক। দেখি আমরা আরো কিছু গরু দেখবো।
এই ওইলা কি আছে রে? এলা কোন আছে? এলা দেখ না সতা ভাইয়া, এলা কি দেখা আছে? কি ছিল ওই কি কি আছে? ওইলা কি আদা মোটা কথা শুন, এলা প্রসঙ্গ না নাই, কোনো কিছু আছে? কি আছে? কোনো কিছু আছে?
এটা দাগ দাগ না, এটা এটা দাগ বড় ভাই,
গলা চিপা গেছিল ভাই, গলা চিপা
না না না, দাগ না।
এটা দাগ নাই।
দাগ আছে, এটা সমস্যা নাই ভাই।
আসসালামু আলাইকুম,
ওজনটা দেখেন খালি শিলপাটা।
আমরা দেখি পরামর্শ করছেন। কোন গরুটা 1000 বাড়া দিতে বলতেছে? ওইটা?
হ্যাঁ, কালোটা আমাকে বললো ভাই পরামর্শ করতেছি তো, কোথায় আরো 1000 হলে বাড়ে দিয়েন।
হ্যাঁ, আপনি তো হ্যাঁ।
আমি 11 বলছি, আর ভাই কোথায় 12 হলে নেওয়া যাবে। তো আমি ভাই বললাম আমরা যাবো ধীরে ধীরে পরে দেখবো, যদি এখন যদি সরাসরি যাই এখন দামটা আরো ছাড়বে না, একটু ঘুরে যাই, একটু চক্কর দিয়ে যাই বলবো ভাই দিবেন বলছি।
আচ্ছা আচ্ছা, ছাড়বে না, আবার এক চক্কর দিয়ে তারপর ওখানে যাবো। হ্যাঁ হ্যাঁ,
এখন যদি 200 200 করে বাড়াবো দিলে দিবেন, না দিলে আবার 1000 বলে দেবো আরো বাড়ছে।
না, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখি আমরা আরো কিছু গরুর তথ্য আমরা নেই।
আপনারটা কোন চ্যানেল?
PSP।
আচ্ছা, প্রতিদিন দেখি ভাই, আমার কাছে ডাউনলোড আছে।
তাই ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। আমার PSP Bangla TV ওনারা ডাউনলোড করে রেখেছেন, প্রতিদিন দেখেন। আমরা দেখি এখানেও আরেকটি গরুর দরদাম চলছে। ভাই একটু দেখি, ভাই দেখি দেখি সামনে থেকে সরেন।
দেখেন ভাই, দেখেন ভাই। ওর রবুল তোটে যেটা চাইছে নিবু, যেটা চাওয়া কইছে।
কত?
দেখছিলাম, দেখছি।
দেখছেন কত চাচ্ছে?
ওরা চাইতেছে 290, আমরা 250 বলছি।
250, 250, 290।
হ্যাঁ হ্যাঁ।
ওই ফাঁকাটা, ওই ফাঁকাটা নেই, ওই ফাঁকাটা নেই। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন চট্টগ্রামের খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
তাহলে একটু এদিকে এদিকে এসে
কত বলছেন? কত কত বলছেন?
এই দুটা বলছি, এই দুটা বলছি 250।
250 তো বললোই ভাই, আর বাড়াইছেন নাকি?
হ্যাঁ, না বাড়ায়নি, এই দুটা বলছি 250, আর এই দুটা মানে চিল্লে বলা জানা তো, আমার দুইটা গরু নিয়ে চলে গেল, দাম বলছি নিয়ে চলে গেল, ওই জন্য আমি আপনাকে আস্তে করে বলতেছি, ভাইও আছে, সেইটা চিল্লে বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসতে। এই গরুটা বলছেন
হ্যাঁ, এই দুটা বলছি 30।
30, তারপরও নড়ে না।
না তারপরে নরম,
দর্শক শুনছেন, 230 এই দুটার দাম বলছে।
মানে রং আছে তো, রঙের জন্য একটু দামটা বেশি, 2000 5000 বেশি রঙের জন্য।
রঙের আচ্ছা
আর রঙের গরু কিনতে গেলে একটু লাল রঙের গরু দাম দিতে হবে।
দাম দিতে হবে।
হ্যাঁ, কারণ কেনার টাইমে 2000 বেশি হলে বেচার টাইমে 10,000 বেশি বিক্রি হবে।
আচ্ছা রঙের গরু।
হ্যাঁ, রঙের গরু। হ্যাঁ,
দেখি আমরা আমরা ঘুরতে ঘুরতে আবারও এইদিকে আসছি।
দেখো এদিকে আসো, এদিকে আসো, শোনো।
আবারও কালো গরুটার
দাম
দে, আরে দে দে দে,
দে ছাতি যা দে কেনে করে দাম চাইছি রে তোর জন্য
কত কইছো, কত কইছো, কত কইছো?
তোর জন্য 22 দাম যা যথাপতি 22 যথাপতি বিসমিল্লাহ করে কোনো কথা কব না, যা 12,000 টাকা দাম যথাপতি যা যা।
যা যা,
না 21 যায়
12.5 নাকি 13, 13, 113।
না না 13।
দর্শক শুনছেন 113। গরুটি চলে গেল। আমরা দেখছি আমরা এখানেও গরুটি দরদাম করছেন। একটি গরু হলো, টোটাল মনে হয় 9টি গরু হলো। ভাই যেটা গেল ওটা নিয়ে 9টা হলো, 9টা। দর্শক শুনছেন 9টাই হয়েছে।
9টা।
আমরা দেখি আরো কয় মণ ওজন আছে? 4.5 মণ।
ও জুয়ান আগর
এটা কি
টাইট কত
টাইট টাইট? কত? এই রবিকুল কত বলছো এটা?
এবার এটা বলছি আমি 20 ভাঙতে বলছি,
20 ভাঙতে বলছো। আর চাচ্ছে কত?
চাচ্ছে এটা উনি চাচ্ছে 26।
26,000। দর্শক শুনছেন যে 26,000 চাচ্ছে, 20,000 বলছে। আমরা শুনছি, দেখছি আর আপনাদের দেখাচ্ছি যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছে।
আগর দেখায় কই
দিদি তো আবার করে দুদালি কইলে কি পারবো।
22 টাকা।
বাজার কি মনে হচ্ছে রফিকুল ভাই আজকে?
হ্যাঁ ভাই,
বাজার কি মনে হচ্ছে?
বাজার আছে ভাই, মোটামুটি আছে।
মোটামুটি
হ্যাঁ, কিনে আছে, কিন্তু বাজার কালকে থাকি আজ কম আছে।
কালকের থেকে আজকে কম আছে।
ভাই জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা কালকে খোঁচাবাড়ি থেকে আজকে একটু কম আছে।
হ্যাঁ বলছে ওনারা কালকের থেকে কম, আজকে একটু কম আছে।
কালকে খোঁচাবাড়ি গরু কিনতে পারেনি, আজকে আলহামদুলিল্লাহ গরু কিনতেছে।
হ্যাঁ কিনতেছেন।
যেহেতু আজকে গৃহস্থ কুরবানির হাট তো, এখন বর্তমানে হয়তো কাল পরশু চান উঠবে, কিন্তু এখন বর্তমানে কুরবানির হাট, গ্রামের গরুগুলো সব আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা গ্রামের হাট আর কি, ডাকের হাট না, এই কারণে মাল কিনা যাচ্ছে আর কি।
হ্যাঁ আচ্ছা, কেনা যাচ্ছে।
জি ভাই, 01717152844।
কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক আমরা দেখছিলাম। হ্যাঁ কত চাইছেন এটা?
এটা চাইছি 20।
20।
20।
কত বলতেছে?
ভুন্ডাল বলতেছে।
হুন্ডাল বলতেছে 15।
15 বলতেছে।
20-এ বিক্রি?
20-এ বিক্রি।
20-এই বিক্রি। ঠিক আছে।
20-এ বিক্রি।
তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ থানার জাবরহাটে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।